Hello guys, আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের বৃহত্তম একটি শালবনে, সেটি হলো দিনাজপুর জেলার বিরল উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়নে অবস্থিত। এটি হলো কালিয়াগঞ্জ বাজারের চার রাস্তার মোড় গাইস। সো আমরা এখন চার রাস্তা মোড়ের দক্ষিণ পাশ দিয়ে চলে যাব, যদিও পূর্ব পাশ দিয়ে যাওয়া যায়, তবে আমরা দক্ষিণ পাশ দিয়ে যাচ্ছি গাইস। এই যে দেখতে থাকেন।
ওরে বাপ রে বাপ।
সো এটি হলো বিরল উপজেলার আট নং ধর্মপুর ইউনিয়ন পড়ে, আর বিরল উপজেলা পড়ে দিনাজপুর জেলার মধ্যে গাইস। আমরা এখন কালিয়াগঞ্জ বাজার পার হচ্ছি গাইস। সো কালিয়াগঞ্জ বাজারের এই রাস্তাটা দিয়ে সোজা যাইতে থাকবেন। কালিয়াগঞ্জ বাজার পার হয়ে রাস্তাটা দিয়ে আসার সময় এরকম একটা মোড় পাবেন গাইস, যেটির নাম ভেন্তেরা মোড়। সো এই মোড়টি দিয়ে সোজা যাওয়ার লাগবে আপনাদের।
শোনা হয়েছে।
মোড়টি পার হয়ে কিছু দূর যাওয়ার পরেই দেখবেন যে এই তিন রাস্তার মোড়টি পাবেন গাইস। এই তিন রাস্তার মোড়ের বাম দিক দিয়ে যাওয়ার লাগবে আপনাদের, মানে পূর্ব পাশ দিয়ে। সো চলুন পূর্ব পাশে আমরা ঘুরি। এই যে গাইস, আমরা পূর্ব পাশে ঘুরলাম। সো এখন যেতে থাকবো ডিরেক্টলি বনে গাইস। এখন যে অংশটি দেখতে পাচ্ছেন গাইস, এটি হলো ইন্ডিয়ান সীমান্ত, সামনে ইন্ডিয়ান বর্ডার। আর আমাদের এই রাস্তার পাশে দেখেন যে রাস্তার সামনে একটি ক্যাম্প আছে, বিজিবি ক্যাম্প। এগুলো হলো আমাদের দেশের বিজিবি গাইস। এই যে ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে ক্যাম্পে, তারা তারা নামাজ পড়তে গেছিল, তারা এখন ক্যাম্পে যাচ্ছে। তো আমরা মূলত দুপুরবেলা ঘুরতে বেরিয়েছিলাম, এই যার কারণে ওরা ছাতা নিয়ে ঘুরতেছে। এই যে ক্যাম্প গাইস দেখতে থাকেন, এটা হলো এনায়েতপুর বিওপি ক্যাম্প। এটা হলো এনায়েতপুর আমাদের বাংলাদেশের বিজিবি ক্যাম্প। এই যে সামনে দেখেন লেখা আছে এনায়েতপুর।
বিওপি।
আর আমরা এখন এই রাস্তা দিয়ে এই শালবনের মধ্যে প্রবেশ করব গাইস।
একসাথে সবাই নামাজ পড়িয়ে যায় মনে হয়।
এই হলো আমাদের শালবনের অবস্থা গাইস। সো বনটি মোটামুটি দেখতে অনেক সুন্দর। তো আমরা রাস্তা দিয়ে ঘুরতেছি, কোথাও দাঁড়াইনি, দেখি সামনে কোনো ভালো জায়গা পেলে দাঁড়াবো। সো রাস্তা দিয়ে ঘুরতেছি, বনের দৃশ্য উপভোগ করতেছি, আপনারাও দেখতে থাকেন, আমরাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো আপনারা যারা যারা আসতে চান গাইস, এই যে আমাদের ধর্মপুর শালবনে, তারা আসতে পারেন। এই বনটি পুরো বাংলাদেশের সর্ববৃহত্তম শালবন গাইস, যেটি উত্তর দিনাজপুর, আমাদের উত্তরবঙ্গের দিনাজপুর জেলার বিরল উপজেলায় আট নং ধর্মপুর ইউনিয়নে অবস্থিত।
সো আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। সর্বপ্রথম আপনাদের দিনাজপুরে আসার লাগবে। দিনাজপুর থেকে আপনারা বিরলে আসবেন, বিরল থেকে আবার কালিয়াগঞ্জ বাজারে আসবেন। কালিয়াগঞ্জ বাজারে এসে যে কোনো কালিয়াগঞ্জ বাজারে এসে যে কোনো ভ্যান কিংবা অটোতে রিজার্ভ করে আপনারা এই শালবনটি ঘুরতে পারবেন। তবে গাইস, শালবনটিতে দেখার মতো অনেক কিছুই আছে, আবার অনেক কিছুই নাই। যারা প্রকৃতির মাঝে নিজেদের বিলিয়ে দিতে চায়, হারিয়ে যেতে চায়, তারা আসতে পারেন। আর যারা যারা চিড়িয়াখানার মতো বিভিন্ন ধরনের পশু পাখি দেখব এই আশাতে আসবেন, তাদের ক্ষেত্রে একটাই কথা বলি, এই বনে গাইস, এই বনে সেরকম কোনো পশু পাখি কিংবা প্রাণী নাই। যতটুক আছে ততটুক যেগুলা স্বাভাবিক বনে থাকে সেগুলাই আছে। এই যে গাইস, বনের মাঝখানে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি চাষাবাদ কিছু জমি, পাশে আবার কয়েকটা বাড়ি, সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আবার সামনে আরো দুই একটা বাড়ি দেখতে পাচ্ছি গাইস। এই যে বাড়ি দুই একটা, আবার এই যে সামনে দেখেন গাইস, এটা হলো ইন্ডিয়ান সীমান্ত গাইস। আমি জানি না ফোনে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, কিন্তু ঠিক মতো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, জুম করতেছি, দেখেন সেটা হলো ভারতের বর্ডার, ভারতের বেড়া, ভারতের সীমান্ত। একদিকে বাংলাদেশের বৃহত্তম বন, অন্যদিকে ভারতের সীমান্ত। দৃশ্যটা দেখতে অনেক ভালোই লাগতেছে গাইস। সো আমরা এখন বনের পাশ দিয়েই যাচ্ছি, রাস্তা দিয়ে। আর আমাদের ডান পাশে ডান পাশে দেখেন, কিছু দূর লক্ষ্য করলে দেখতে পারবেন হাতের ডান দিকে দেখতেই পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান সীমান্ত, ইন্ডিয়ান বেড়া। সো আমরা যেহেতু বন ভ্রমণ করতে আসছি, সেদিকে লক্ষ্য নাই দেই, এদিক দিয়ে দেখি। এই যে দেখেন গাইস, এই যে জুম করতেছে, এই পিলারটা গেল, এই পিলারটা হলো ইন্ডিয়ান সীমান্তের। আবার সামনে যতটুকু দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান, এই গাছপালা বন সব ইন্ডিয়ান এগুলা। আর আমাদের এই পাশে বাংলাদেশ। সো দৃশ্যটা আসলেই অনেক সুন্দর গাইস। সো আমরা যেহেতু বন দেখতে আসি সেজন্য সেগুলা দেখাচ্ছি না, শুধু বনে দেখাচ্ছি আপনাদের। তো আপনারা যারা যারা ইন্ডিয়ান সীমান্তর ভিডিও পেতে চান কিংবা ইন্ডিয়ান সীমান্তর ভিডিও দেখতে চান, তারা তারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই সেরকম একটা ভিডিও নিয়ে চলে আসবো। এই যে গাইস, দেখতেই থাকেন। তো অবশেষে এ বনে আসলাম, দেখতেছি কিছু পর্যটক এসে ছবি তুলতেছে। তাদের দেখে গাইস আমিও এখানে দাঁড়িয়ে ভিডিও করতে শুরু করলাম। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক।
হ্যালো গাইস, আমরা এখন আসছি রংপুর বিভাগের দিনাজপুর জেলার বিরল উপজেলা আট নং ধর্মপুর ইউনিয়নে। এই যে দেখেন আমাদের শালবন, আট নং ধর্মপুর ইউনিয়নের শালবন,
আমি রাস্তা থেকে নেমে গাইস বনের ভিতরের দিকে ঢোকার চেষ্টা করলাম। চলুন ভিতরটি একটু দেখাই আপনাদের। এই যে গাইস যাচ্ছি, আর আমার চারপাশে দেখেন শুধু বন আর বন। হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে একটি জিনিস দেখতে পাইলাম গাইস। এই যে দেখেন, যেটি আপনারা অনেকেই অনেক কিছু ভাবেন, তবে এটি এমন কোনো কিছু না। এটি হলো এক ধরনের উই পোকা, উড়ি পোকা বলি আমরা, আমি জানি না আপনারা কি বলেন। তো উড়ি পোকা, তারা এই মাটিগুলো এইভাবে ঢিপ বানিয়ে তার ভিতরে বসবাস করে। সো এক একজন এক এক রকম বলে, আর এক একটা ভিডিওতে এক এক রকম এগুলা দেখায়। তো আমি জানি না কোনটা কেমন দেখায়, তবে আমাদের এই বনে এটি পোকার মাধ্যমে সৃষ্টি হয়।
পুরোটাই শালবন। তো সামনে একটু রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে আপনি সোজা উঠতে পারবেন কামদেবপুর বাজার, এই দিক দিয়ে কালিয়াগঞ্জ বাজার যেতে পারবেন, কালিয়াগঞ্জ বাজার দিয়ে আবার বেক যেতে পারবেন আপনি বিরল কিংবা দিনাজপুরে। তো পুরাই শালবন গাইস, দেখেন পুরা শালবনে একা। তো পাশে অবশ্য লোক আছে আরো, তো ওরা বিভিন্ন অনেকে অনেক দূর থেকে আসছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তো শালবনের এই গাছগুলো আর কি অনেকটা ভাল লাগে আমাদের। এই যে ঝুলন্ত গাছ, সামনে থেকে দেখাই আপনাদের, এই যে ঝুলন্ত গাছ আর কি, এই গাছগুলো অনেক ভাল লাগে শালবনের। তারপর আর একটু সামনে গিয়ে দেখাই, রাস্তার পাশে আমার বড় ভাইগুলা ছবি তুলতেছে। আমি কিন্তু এই সাইডের বনে আছি, ওই পাশে আর একটা বন আছে। এই যে এই যে দেখেন ওইখানে, ওইখানে ওরা ই করতেছে, মানে গাছের উপর উঠে আর কি ভিডিও করতেছে কিংবা ছবি তুলতেছে। তো যাই দেখি কি করে। এই যে গাইস রাস্তা, আমাদের গাড়ি, আর এই পাশে টুরিস্ট আসছে, ওদের গাড়ি আর কি, ওই পাশেরটা সামনে পর্যটক।
একটি কথা না বললেই নয় গাইস, এই শালবনটিতে সর্বপ্রথম বাংলাদেশে নীলগাই দেখা মিলছিল। তারপরে দেখা মিলছিল বন খেজুরের গাছ, যেটি আপনারা news twenty four, A T N Bangla, বাংলাদেশের সব নিউজেই পাবেন। আবার সেটি এমন বন খেজুর যেটি সৌদি আরব কিংবা আরব আমিরাতের দেশে হয়। পৃথিবীর মাত্র নয়টি দেশে সেই খেজুরটি হয়। তবে দুঃখের বিষয় গাইস, বনটি অনেক বড় হওয়া সত্ত্বেও বনটিতে সেরকম কোনো পশু পাখির দেখা মিলল না। তবে একটি কথা গাইস, এই বনটি বাংলাদেশের জাতীয় উদ্যান হিসেবে পরিচিতি পেয়েছে। জাতীয় উদ্যান হিসেবে পরিচিতি কিংবা স্বীকৃতি পেলেও বনটিতে জাতীয় উদ্যানের কোনো কার্যকলাপ দেখতে পাই নাই গাইস। সো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যেন বনটি খুব দ্রুত খুব দ্রুত জাতীয় উদ্যানে সম্পূর্ণভাবে পরিণত হয়। আর দশটি জাতীয় উদ্যান যেমন দেখতে, এই বনটিও যেন তেমনই দেখতে হয়। এটাই আমাদের সরকারের কাছ থেকে চাওয়া।
অনেকক্ষণ কথা বললাম গাইস, এখন চলুন একটু মজা নেওয়া যাক। এই যে দেখেন গাইস ঝুলন্ত গাছ, সো এখানে একটু বসি, চলুন দেখি কেমন লাগে। ও ওয়াও, মোটামুটি ভালো লাগতেছে গাইস। যে ঝুলন্ত গাছ, একটু করে আলতো আলতো করে দোল খাচ্ছি, ওহ হেলানি দেওয়া যায়, আহ অনেক মজা গাইস। দেখেন আলতো করে দোল খাচ্ছি, শুয়ে আছি আর আপনাদের ভিডিও করতেছি, ভিডিও দেখাচ্ছি। সো আপনারা যদি শালবনে আসেন গাইস, এই ঝুলন্ত গাছে উঠতে কখনো ভুলবেন না। চলুন এখন একটু বনটার চারদিকে দেখাই আপনাদের।
ভিডিও করতেছে ওরা। হ্যালো বড় ভাই, শালবনে আসি কেমন লাগতেছে আপনাদের বলেন একটু।
খুব ভালো, খুব ভালো। কি আর বলবো ভাই।
বারবার আসতে চান?
হ্যাঁ অবশ্যই, প্রকৃতির মাঝে আসাটাই অন্যরকম।
এই যে বড় ভাই আমাদের দোল খাচ্ছে।
সেই মজা, সেই।
ওয়াও, দৃশ্যটা অস্থির।
আমরা এখন এই শালবনটি থেকে বিদায় নিচ্ছি গাইস। সো বিদায় নেওয়ার পথে দেখবেন যে এরকম একটি ছোট্ট গ্রাম পাবেন, গ্রামের পথ ধরে আমরা বিদায় নিচ্ছি। আর পাশে দেখতে পাবেন খোলা একটি মাঠ, আর পাশেই ইন্ডিয়ান বর্ডার।
অনেক কিছুই গেল।
সামনে আমাদের ইন্ডিয়া বর্ডার।
না না না, একশোর মধ্যে আছে আমার।
এই যে গাইস সামনে ইন্ডিয়ান বর্ডার, এই পাশে কয়েকটা গ্রাম, কয়েকটা বাড়ি।
এ
গ্রামটি পার হয়ে কিছু দূর গিয়েই দেখতে পেলাম একটি ছোট ব্রিজ গাইস। ব্রিজটি দেখতে আমাদের মোটামুটি ভালো লাগতেছিল, আর আশেপাশের পরিবেশটাও অনেক ভালো ছিল। সেই জন্য ব্রিজটিতে একটু দাঁড়ালাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম।
আপনারা যদি গাইস কালিয়াগঞ্জ দিয়ে সোজা ওই সাতদাগ দিয়ে আপনারা এই ধর্মপুরের সাইড দিয়ে উঠতে চান, তাহলে এই ছোট ব্রিজটি পাবেন। এই ছোট ব্রিজটি পাবেন। পাশে দেখতে পাবেন এইভাবে মাছ উঠানোর জন্য জালি, এটা দিয়ে মাছ তুলে ওরা বর্ষাকালে, এটা দিয়ে মাছ তোলে। অবশ্য হালকা কিছু পানি আছে, এই যে দেখেন কিছু পানি আছে বিলে, তো এটাতে আর কি মাছ উঠায় ওরা। আর আমার পিছন সাইডে, মানে হাতের ডান সাইডে, এই যে দেখেন পিছন সাইডে এখানে ইন্ডিয়ান সীমান্ত গাইস।
না, তো মুই কিছুক্ষণের মধ্যে রওনা দিম। এখন বাজে এখন দুইটা, তো ওই চারটার মধ্যে রওনা দিম, ঠিক আছে?
আমাদের পিছন সাইডে হলো ইন্ডিয়ান সীমান্ত। এই যে দেখাচ্ছি জুম করে আপনাদের।
এই যে গাইস, ইন্ডিয়ান সীমান্ত পাবেন আমার পিছন সাইডে। আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, তো দেখানোর চেষ্টা করতেছি।
কি হচ্ছে যে নাই হবে সে নাই আবার দিবে হবে।
এই যে দেখেন, হুম, আমরা এখন এই পাশ দিয়ে বেগ দিয়ে এই দিক দিয়ে চলে যাব, এই সোজা রাস্তায় চলে যাব। বড় হয়ে গেছে, সোজা দিক দিয়ে চলে যাব।
কেন দেখা যায় না,
ছোট বাচ্চা গেল একটা, তো এরা এখানকার স্থানীয়। তো সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
টাকা পয়সা নাই।
আমরা এখন শালবন ও এই ছোট্ট বৃষ্টি থেকে বিদায় নিচ্ছি গাইস। তো বিদায় নেওয়ার পথে রাস্তার চারপাশটা অনেক সুন্দর লাগতেছিল, সেজন্য একটু ভিডিও করলাম, আপনারা দেখতে থাকেন।
সে কালিয়াগঞ্জ বাজারের ধর্ম চাইনে ভিউটা দেখেন অস্থির লেভেলের ভিউ। সামনে বর্ডার, সামনে পড়ছে ইন্ডিয়া, আর এই পাশে আমাদের বাংলাদেশ। ঘুরতেছি, যারা যারা আসতে চান আসেন।
আমরা অবশেষে গাইস বন থেকে বেরিয়ে যাচ্ছি। বন থেকে বের হওয়ার পথে এরকম আরও অনেক বন পাবেন, যেগুলা পার হয়ে আপনাদের কালিয়াগঞ্জ বাজারে আসতে হবে।
এক টোকেন ঘোরা নিয়ে হল কোন এখন কোনটা কিন্তু যায়।
তো আমরা এরকম বেশ কয়েকটি বন পার হয়ে আসছি, তারপর আবার এই বনটি পেলাম। এই বনটি পার হয়ে আবার আরেকটি বন অতিক্রম করার লাগবে, তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল কালিয়াগঞ্জ বাজারে পৌঁছবো। ওইখান থেকে যে যার বাসায় চলে যাব। তো আমরা এখন এই বনটি প্রায় শেষ করেই ফেলছি গাইস। তো আমরা এখন নতুন বনে ঢুকতেছি, যেটি কালিয়াগঞ্জ বাজারের সাথে লাগানো, যেটির নাম ডাকবাংলা। বনে ঢোকার আগেই দেখেন গাইস বনের পাশের ভিউটা কত সুন্দর। এই না হলো আমাদের সবুজে ভরা বাংলাদেশ। এই যে গাইস অপরূপ দৃশ্য সুন্দর, আর পাশে আমাদের ডাক বাংলা শালবনটি। তো আমরা এখন ডাক বাংলা শালবনের একো বেঁকে পথে চলতে চলতে অবশেষে চলে এসেছি প্রায় কালিয়াগঞ্জ বাজারে। তো এই যে দেখেন রাস্তাটি বাঁক খুললাম আমরা, বাঁক ঘুরে বনটি বের হওয়ার সাথেই আমরা কালিয়াগঞ্জ বাজারে চলে যাব। দেখতেই থাকেন গাইস, চলে আসছি, আর কিছুক্ষণ মাত্র বাকি। এই যে গাইস আমার হাতের ডান পাশে যে বাসাটি দেখতে পাচ্ছেন, বামেরটা না ডানেরটা, এটি এটি হলো বন বিভাগের কর্মকর্তার বাসা, এখানে উনি থাকে। আর এই যে হলো সামনে দেখতে পাচ্ছেন আমাদের কালিয়াগঞ্জ বাজার, তার পাশের ভিউ এটা। এই যে পুরা শালবনটি দেখেন, অবশ্য ভালো মতো দেখাইতে পারতেছি না, তবে দেখানোর চেষ্টা করতেছি। অবশেষে আমরা কালিয়াগঞ্জ বাজারে ঢুকে পড়লাম গাইস। এই যে আমার হাতের ডান পাশটি, এটি হলো কালিয়াগঞ্জ বাজারের দাখিল মাদ্রাসা। আর আমরা এখন কালিয়াগঞ্জ বাজারের চার রাস্তায় যাচ্ছি। চার রাস্তা দিয়ে সোজা উত্তর দিকে চলে যাব। উত্তর দিকে গিয়ে রেস্ট নেব এবং কি যে চার বাসায় চলে যাব। এই যে গাইস আমরা এখন বাঘ নিচ্ছি কালিয়াগঞ্জ চার রাস্তা থেকে। এই যে বাইক নিয়ে নিলাম আমরা। আর আজকের ভিডিওটি এতটুকুই গাইজ, শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাল দেখিবা আসি যে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।